আমরা অনেক রং খেলেছি, প্রচুর রং খেলেছি, বলো।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো দেখো আমরা অনেক হোলি খেলেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে এতদিন বাদে শেয়ার করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা।
ভাল লাগছে।
এদিকে একটু অনেক গানের আওয়াজ আসছে, যার জন্য একটু আমি অফ করে দিলাম।
কি করলা তুমি? পুরো ভূত বানিয়ে দিয়েছে এই বাবা।
তো দেখতেই পেলে মুখের অবস্থা কি আছে। তো মুখের অবস্থা এই যে করে দিল আমার বর, করে দেওয়ার পরে তারপরে দেখো মুখ চুখ ধুয়ে টুয়ে তারপরে আবার খাওয়া দাওয়া করে নিলাম দুপুরবেলায়। আর সেদিন ছিল আমাদের খিচুড়ি আর ভাজা। তো যাই হোক খাওয়া দাওয়া করে, আর এই যে দেখো সবাই হোলি খেলতে বেরিয়েছে কিন্তু আমাদের পাড়ার। তো এখানে হোলি খেলা কমপ্লিট করে তারপরে আমি গিয়েছিলাম বাবার বাড়িতে। তো বাবার বাড়ি অবশ্যই দেখতে হবে, তো স্কিপ করবে না, দেখো অনেক মজা আছে, শেষ পর্যন্ত দেখো। তারপরে তো আমরা চলে গেলাম, তারপরে গিয়ে দেখো চলো আজকে তোমাদের পুরো শেয়ার করব, একদম আমরা যা যা কথা বলবো তাই তাই তোমাদের কাছে এবার শেয়ার করবো, একদম স্কিপ করব না আমিও। তো চলো তোমাদের সঙ্গে তাই তাই শেয়ার করছি। তো দেখো শুরুটা দেখো, আমার বোন কি বলছে আর সবাই কি বলছে একটু দেখলে তো। তো দেখার পরে চলে আসলাম এইখানে।
দেখো
তো দেখো এইখানে কি বলছি আমরা, দেখো।
এখানে বাগানে কি হচ্ছে এসব। একে দেখো সবাই, এ কি ওর দাঁত শুধু দেখা যাচ্ছে। ভালো তো। সবারই তো চিনা যায়, আমারই তো চিনা যায় না। সবাই দেখো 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 কি করছি। দাঁড়া।
তো দেখলেই তো বাড়িতে এসে তারপরে সবার সঙ্গে রং খেলাটা দেখো, জাস্ট দেখো। আর এটা হচ্ছে কিন্তু আমার পিসি, আমরা সবাই ছিলাম, পাড়ার ভাই বোনও ছিল, তারপরে আমার বোন আছে, তারপরে আমার পিসিরা, দুই পিসি, এই যে এই পিসি দেখো। আচ্ছা আরে কত সুন্দর মনের মতো করে আমি দেখো আবির দিয়ে দিচ্ছি। আহ দেখো না কত দারুণ করে দিচ্ছি, মনের মতো পুরো দিচ্ছি। আর আমার ঠাকমা ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো অবস্থা দেখছে, আর আমার বোন ক্যামেরাটা ধরে দিচ্ছে ওইদিকে দেখো। আর আমাকেও কিন্তু ছাড়ছে না, দেখেছো আমার গলাটা পুরো হাড়, দেখো না আবির দিয়ে পুরো মনে হচ্ছে আমি হাড় পরে আছি। হুম তারপরে এখানে রিলস বানাচ্ছিলাম, একটু দেখো ঢং করে কত রিলস বানিয়ে এটা নিয়ে তারপরে চলে আসলাম আসল জায়গায়। তো দেখো না তারপরে কি হয়, আমাদের কি কথা দেখো, জাস্ট কথাগুলো শোনো।
হোলি দেখো আমরা কত রং খেলেছি।
আমার দুইটা ফোন পাইছি, একটা মাতাল হয়ে পড়ে গেছে।
কেউ মাতাল না, দেখো
না এক করতে বলতে আগে দেখো
পাগল ভূত যা খুশি বলতে পারো।
এখানে পাগলের কারখানা দেখুন, অভাব নেই।
দেখো
আমার খিদা লাগছে।
এ সবাই হাসতো, হা হা নে এবারে ই কর না সবাই, এ সবাই দাঁত বের কর না,
এমন করে আমরা আমরা তুলছিলাম না,
সবাই দাঁত বের কর না, বেশি নে না নে দাঁত
তো দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো আমরা কত মজা করে হোলি খেলছি। আর দেখো এখন শুধু চলছে এই ওর মুখে রং দেওয়া, এই যে মাথায় রং দেওয়া, এই চলছে, ঠিক আছে সবার। তো দেখো দেখো সবার মুখ তো আর ফাঁকা নেই, কি বলবো, এক একজন দেখো দেখো কি অবস্থায় আছি সব। তো তোমরাও জানি অনেক রং খেলেছো, অনেক হোলি খেলেছো, সবাইকে অনেক শুভেচ্ছা।
হি হা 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 হা। হুম, স্নান হয়ে গেছে, আমরা স্নান করে নিলাম, বসে আছি, আমার তো স্নান হয়ে গেছে।
আর তারপর তো দেখলেই তো আমার স্নান করা, সবার স্নান করা তো কমপ্লিট হয়ে গেছিলো, বিকেল হয়ে গেছিলো পুরো। তারপরে আমরা এক জায়গায় যাচ্ছি, রেডি হয়ে গেছি, সেখানে যাচ্ছি। তো অবশ্যই দেখতে পাবে কোথায় যাচ্ছি। আর হ্যাঁ, আমরা শ্বশুরবাড়ি থেকে রং খেলে তারপরে চলে এসেছি বাবার বাড়িতে। আর আর আমরা দেখো দু বোন একই ড্রেস পরেছি, শুধু কালারটাই আলাদা। তো দেখো আমি, আমার বাবা আর বোন যাচ্ছি আমার ঠাকমাকে দেখতে, তো সেটাই তোমাদেরকে বলেই দিলাম। তো চলো দেখো, আর এই যে আমার ঠাকমাকে দেখে নাও, আমার ঠাকমার অনেক দিন ধরে শরীরটা খারাপ, তো এর আগেও এসেছিলাম, তো দেখে চলে গেছিলাম। আর আজকেও একটু আমি রং আবিরটা আর কি কপালে ছোঁয়াতেও আসলাম আর দেখেও গেলাম। তো স্বাভাবিক বয়স্ক মানুষ বলা যায় না কখন, কিন্তু দেখে গেছিলাম। তো রাত হয়ে গেছিলো। তার পরের দিন দেখো এই যে আমি আমার মা চলে গেলাম কোথায়, এই যে অনেক দূর মার সঙ্গে আসলাম। তো মা যেহেতু এই যে পেঁয়াজ কাটছে, তো আসলাম সঙ্গে, আমি মাকে বললাম চলো মা আমিও যাই সঙ্গে, তাই একটু আসলাম মার সাথে। তো এসে দেখো এই যে আমি আশেপাশে একটু ভিডিও করছি, তো দেখো শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো এখানে গ্রামের পেঁয়াজ কিভাবে কাটা হয় দেখে নাও, যারা দেখো না, আর যারা জানো তারা তো জানোই, কোনো ব্যাপার না। তো আমি এই যে দেখো যেটা করছি, সঙ্গে সঙ্গে আমিও কাটছিলাম একটু। এটা কোনো লজ্জার ব্যাপার না, এটাও কিছু না। অনেকে হয়তো ভাববো বাবা পেঁয়াজ কাটে, এই কাটে, হেনা কাটে, তো এটা কোনো কথা না, ঠিক আছে। গ্রামের মেয়েরা সবই পারে, ঠিক আছে। তো যাই হোক, এই যে মার সঙ্গে আমার কাটা সেরকমই কাটা, ঠিক আছে। তারপরে তো বিকেল হয়ে গেছিলো, আসলাম মা আর আমি আর একটা জেঠি। তো চলো এই যে একটু ঘুরে ঘুরে আমাদের গ্রামকে তোমাদের মাঠগুলোকে দেখালাম। তো কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই জানাবে, আর লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখো এই যে ভুট্টা জমি, এটা লোকের, আমাদের নয়। তো তো আল দিয়ে যাচ্ছি। আর দেখো পাশে এই যে অনেকেই চেনো, এটা হচ্ছে সেলু মেশিন। তো এইভাবে কিন্তু জল দেয়া হয় দেখো জমিতে।
তো চলো তারপরে এই যে কি করলাম, থানকুনি পাতা আছে আমার দিদিদের, এগুলো পাশে পুকুর আছে সেখান থেকে সাইড থেকে তুলছি। তো তুলে অনেকগুলো নিচ্ছিলাম, আর অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, যার জন্য মা এগুলো কিছু কিছু গাছগুলো উঠিয়ে নিয়ে যাচ্ছিলো। তারপরে বেছে বেছে বাড়িতে ওগুলো তুলে নিয়ে গেছিলাম। তো চলো দেখাই তোমাদেরকে। পুকুর পাড় দিয়ে বেশ পরিষ্কার জায়গা আছে, শুধু এই যে এমনি অন্য অন্য রকম গাছগুলো পাতা শুধু জঙ্গলের মতন হয়ে আছে, কিন্তু অনেক পরিষ্কার সুন্দর পাতাগুলো আর এক একটা বড় বড়। তো একটু টাইমে হচ্ছিলো না বলে মা আবার এদিকে গাছ তুলে নিচ্ছিলো যে বাড়ি গিয়ে বেছে নেব। তা
সর, দেখো কি করছে। আমি বাড়ি যাই, আর এই যে আমাদের মনাগুলো দেখো, আমাদের ছাগল ছানাগুলো কি করছে। হ্যাঁ আমার ব্যাগটাই খেয়ে নে, আমার ব্যাগটাই খা, খেয়ে বল। এই যে আমার ঝোলা। তো বাড়ি চলে যাই এখন, আর রাস্তায় যাব, টোটো আসবে। তো টাটা, বাই বাই, বাড়ি নিয়ে কথা বলবো। এই টাটা, ছাগল ছানাদেরকে বলছি টাটা, টাটা।
বলে ভালো থেকো, সুস্থ থেকো। এখানে এই ভিডিওটা এন্ড করছি, টাটা।